দেখো এইভাবে ফেটাটা নিয়ে কি করব, আমরা এই জলের মধ্যে দিব। তো ফেটা যদি ঠিকঠাক করে হয় জলের মধ্যে এভাবে ভাসবে। তো এই ভাসাটার উপরেই ডিপেন্ডস করে আমরা বুঝবো যে ডালের বড়িটা ঠিক করে ঠিকভাবে ফেটা হয়েছে। আর তোমরা তো দেখলে আমি তোমরা তো দেখলে আমি এটা বেশি ফেটি নাই, এটা যতটুকু মানে মিক্সির মধ্যে গ্রাইন্ড করার সময় ফাটা হয়ে যায় অলরেডি, ওটার জন্যই হয়ে গেছে। তো আমরা কি করব, এখন বড়িটা দেওয়া স্টার্ট করব, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি বড়ি কোনো দিন দিই নাই। তো যদি একটু কিছু ভুলভ্রান্তি হয় ওটা দেখে তোমরা কেউ কিছু বলো না, আর যদি কিছু অ্যাডভাইস দিতে হয় ওটা তোমরা দিতে পারো, কারণ আমি জানি না কিভাবে বড়িটা বানায়। আমার শাশুড়ি মা যতটুকু গাইডেন্স দিয়েছেন, উনি এখানেই আছেন সামনে, দেখা এদিকে দেখা, যদি যতটুকু গাইডেন্স দিয়েছেন অতটুকু করেছি। এখন চোখা চোখা ছোট ছোট কীরকম হয় আমি সাইজগুলো জানি না, তবে আমি যতটুকু পারছি ওভাবেই দিতে চেষ্টা করছি। এখানে ইউটিউবে বড়ি দেওয়া মানুষ অনেক আছে আমি জানি, কারণ আমি ম্যাক্সিমাম বাংলাদেশের ভিডিওগুলো সবসময় দেখতে থাকি, ওরা অনেক বড়ি দেয়। তো ওরকম এক্সপার্টের মতো আমার হবে না ভিডিওতে দেওয়া সব বড়িগুলো, তবুও যতটুকু ঘরে বানিয়ে খাওয়ার একটু চাহিদা আছে অতটুকু তো কমপ্লিট করতে পারবো। কারণ দোকানের বড়িগুলো কি হয়, মিক্স থাকে, তার জন্য সেই ফ্লেভারটা বা টেস্টটা পাওয়া যায় না। ওটার জন্য একটু কষ্ট করে লাগলে চ্যাপটা চ্যাপটাই হোক, কোনো অসুবিধা নেই, ফ্লেভারটা তো আসবে, ওটার জন্য বড়ি দেওয়া আর আর কিছুই না।
আমার বড়ি দেওয়া শেষ, এখন আমি আর পারছি না। এই যে এই কয়টা, তোমরা কেউ কিছু বলো না, হ্যাঁ আমার বড়িগুলো চ্যাপটা চ্যাপটা হয়েছে। আর এই যে শাশুড়ি মা দিচ্ছে, আমি আর পারছি না, আমার কোমর ধরে গেছে একদম। নতুন তো, প্র্যাকটিসে না থাকলে যেটা হয়, আমি পারছিলাম না সেরকম করে দিতে। তো দেখো এই যে টুকটুক টুকটুক করে বড়িগুলো রেডি হয়ে যাচ্ছে। আমি এইটুকু করেছি কতক্ষণ লাগিয়ে, আর এই যে এক্সপার্ট হাতের কাজ, পুটুক পুটুক করে হয়ে যাচ্ছে, দেখেছো? পরশু দিন থেকে খেতে পারবো আর বড়ি, না মা?
হুম হুম।
খুব টেস্টি করে, হ্যাঁ না না
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। কালকে থেকেই খেতে পারবে।
কালকের থেকেই খেতে পারবো। বাহ, তবে তো কালকে একটা বড় কিছু মাছ আনতে হবে। আজকের জন্য এতটুকুনি, বাই বাই।